হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, তোমাদের আজকে যে গল্প শোনাবো, ছোট ছোট কয়েকটা গল্প শোনাবো, সময় কম, অল্প সময়ের ভিতরে গল্প শোনাবো। তো একদিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাস্তা থেকে হাঁটতেছেন। তখন এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে ভিক্ষা চাইতেছে। কি চাইতেছে? যেমন এই যে রাস্তাঘাটে ভিক্ষা চায় না, তো ওই রকমভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি এসে কি করতেছে? ভিক্ষা চাইতেছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে লোকটি সবই ভালো আছে, হাত পাও সবই ভালো, হাত পাও সবই কি সবই ভালো আছে, কিন্তু সে খালি খালি ভিক্ষা করতেছে। খালি খালি সে কি করতেছে? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটার কাছে জিজ্ঞাসা করলেন যে তুমি ভিক্ষা করে কেন? তুমি ভিক্ষা করো কেন? তখন ওই লোকটি বললেন যে হুজুর, আমার তো কিছু নেই, আমার ঘরে কোনো খাবার নেই, আমার কোনো টাকা পয়সা নেই, যার কারণে আমি অসহায়, খাবার খাইতে পারি না, যার কারণে আমি ভিক্ষা করি। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই লোকটা কিছু একটা করা দরকার, সে সারা জীবন কি ভিক্ষা করবে? তা তো হতে পারে না। তখন জিজ্ঞাসা করলেন যে তোমার ঘরে কি আছে, তোমার ঘরে বিক্রি করার মতন কি আছে? তখন ওই লোকটি বললেন যে আমার ঘরে একটাই শুধু কম্বল আছে, একটা কম্বল আছে। কয়টা কম্বল আছে? একটাই শুধু কম্বল আছে। তখন এই লাইটটা জ্বালিয়ে দাও। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি বাসায় যাও, বাসায় যেয়ে ওই কম্বলটা নিয়ে আসো, বাসায় যাইয়া ওই কম্বলটা নিয়ে আসো। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা অনুযায়ী ওই লোকটি বাসায় চলে গেলেন, কম্বলটি নিয়ে আসলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বলটি ঘোষণা দিলেন যে আমি এই কম্বলটা বিক্রি করব, তোমরা কে কিনবা? আমি এই কম্বলটা বিক্রি করব, তোমরা কে কিনবা? তখন সাহাবীরা অনেকে উপস্থিত ছিলেন। ওই সাহাবীদের মাঝে কোনো একজন সাহাবী বলছে যে আমি এই কম্বলটা ক্রয় করব, এটা আমি কিনবো। এই কথা বলো না।
আমি এই কম্বলটা কিনবো, আমি এটা ক্রয় করব। তার কথা অনুযায়ী সে ন্যায্য মূল্য দিয়ে, অর্থাৎ ওই কম্বলের যা মূল্য, অর্থাৎ তাকে ঠগায় নাই, অর্থাৎ কম্বলের মূল্য অনুযায়ী, ন্যায্য মূল্য অনুযায়ী টাকা দিয়ে ওই কম্বলটা ক্রয় করলেন, ওই কম্বলটা মানে কিনলেন আর কি, যেটা আমরা স্বাভাবিক বা ভাষায় যেটা বলি আমরা কেনা, অর্থাৎ কিনে আনছে আর কি। ওই কম্বলটা ক্রয় করলেন, কিনলেন। কেনার পরে সে যে টাকা স্বর্ণ মুদ্রা দিল, সে যে টাকাটা দিল আর কি, এখন তো টাকা আমাদের বাংলাদেশে টাকা, কিন্তু সৌদি আরব তাদের কিন্তু স্বর্ণ মুদ্রা, তাদের কিন্তু টাকা না। তো ওই স্বর্ণ মুদ্রা যা ওখান থেকে টাকাটা যখন, যে টাকাটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিলেন, ওই টাকা থেকে কিছু টাকা ওই লোকটাকে দিলেন। কোন লোকটাকে?
যিনি ভিক্ষা করছেন
যিনি কম্বলের মালিক, কম্বল নিয়ে আসছেন, তার বাসায় একটাই কম্বল ছিল যে কম্বল নিয়ে আসছে। তো ওই যে টাকা থেকে কম্বলটা বিক্রি করছে, ওই টাকার থেকে কিছু টাকা ওই লোকটাকে দিলেন এবং বললেন, যাও তুমি বাসায় চলে যাও, এই টাকাতে কিছু খাবার কেনো এবং এই খাবার দিয়ে তুমি খাও, এই টাকা দিয়ে তুমি কিছু খাবার কেনো এবং খাবার তুমি কী করো, খাও। আচ্ছা, কথা মতন সেই টাকা নিয়ে চলে গেলেন, খাবার কিনলেন, খাইলেন। এদিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যে বাকি টাকা ছিল, সব টাকা তো তাকে দেয় নাই, কিছু টাকা দিছে, আর যে বাকি টাকাটা ছিল ওই টাকা থেকে একটি কুড়াল কিনলেন। কি কুড়াল বা কুঠাল বা যেটাকে বলো, অর্থাৎ ওই যে আমরা গাছ কাটি যে যা দেয়া, এক এক ভাষায় এক এক জায়গা ভাষা পরিবর্তন হইতেই পারে, অর্থাৎ আমাদের গ্রাম্য ভাষায় বলে কুড়াল,
জি
বুঝতে পারছো? হ্যাঁ, তো এই একটা কুড়াল সে কিনলেন। কে?
নবীজি
নবীজি কিনলেন। কেনার পরে এখন ওই কুড়ালে তো কিন্তু একটা এই গাছের ই লাগাইতে হয়, অর্থাৎ বলে মানে আষাঢ়ি বলে বা কীরকম কিছু একটা বলে আর কি, একটা গাছ, একটা মানে অন্য একটা কাঠ লাগাইতে হয়, কাঠ না লাগাইলে তো এটা তো কাটা যায় না। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওই একটা কাঠ সুন্দর করে কাঠ সাইজ করে ওই কুড়ালের সঙ্গে সুন্দর করে কাঠ লাগাইলেন। লাগানোর পরে এই কুড়ালটা নিয়ে ওই লোকটার কাছে গেলেন। কোন লোকটার কাছে? যে লোকটা ভিক্ষা করতেন, যার কম্বল বিক্রি করছে, ওই লোকটার কাছে। ওই লোকটার কাছে গেলেন এবং এই কুড়ালটা তার হাতে দিলেন, এই কুড়ালটা তার হাতে দিলেন এবং বললেন যে দেখো, তুমি সারা জীবন ভিক্ষা করবা এটা হতে পারে না, তুমি কাজ করে খাও, কর্ম করে খাও, তাহলে তোমার ভিক্ষা করতে হবে না। তো এই যে তোমাকে কুড়াল দিলাম, আগামীকাল থেকে তুমি এই কুড়াল নিয়ে জঙ্গলে চলে যাবে। কই যাবে?
জঙ্গলে।
জঙ্গলে যাবে। আর জঙ্গলে যেয়ে ওখান থেকে কাঠ কাটবে। কাঠ চিনো?
গাছ, গাছ। তো ওখান থেকে কাঠ কাটবে এবং এই কাঠ বিক্রি করবে, আর এই বিক্রিত টাকা দেওয়া, এখান থেকে যে টাকাটা হবে এই টাকা দিয়েই তোমার সংসার সুন্দরভাবে চলাবে। তো সেই নিয়ম অনুযায়ী সে কী করলেন, ওই কুড়াল নিয়ে ওই লোকটা আর কি কুড়াল নিয়ে প্রতিদিন জঙ্গলে যাইতো, কাঠ কাটতো, কাঠ কেটে এনে বাজারে বিক্রি করতো। তো আলহামদুলিল্লাহ এখান থেকে তার ভালো একটা প্রফিট, ভালো একটা টাকা তার মানে আস্তে আস্তে শুরু করলো। তো এই টাকা দিয়ে, এই প্রফিট দিয়ে আস্তে আস্তে সে ভালো একটা পজিশনে চলে গেল। এখন তার খাবারে কষ্ট হয় না, এখন তার সংসারের কষ্ট হয় না, এখন তার কাপড় চোপড়ও কষ্ট হয় না, সে কিন্তু ভালো একটা অবস্থায় চলে গেল।
হয় না।
আস্তে আস্তে যখন ভালো একটা অবস্থায় গেছে, তারপরে ওই লোকটা সেই আবার সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন। কার কাছে গেছেন? হ্যাঁ, আমাদের নবীজির কাছে গেছেন।
গেছে।
যাই হাসতে হাসতে বলতেছে যে হুজুর, আমি ওই লোক, আমি ওই লোক, আমি ওই ব্যক্তি যাকে আপনি কুড়াল কিনে দিয়েছিলেন, আপনি কুড়াল কিনে দিয়েছিলেন। এখন নবীজি তাকায় দেখলেন যে তার শরীরে যে পোশাক, একজন রাজার হালের যে মানুষ সেই হালের পোশাক, অর্থাৎ সে তো ভালো হয়ে গেছে, সে তার আগের মতন ভিক্ষুক নাই, যার কারণে সে নতুন পোশাক পরছে, নতুন জামা গায়ে সুন্দর পরিপেট হইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন। তখন তাকাইয়া তার দিকে দেখলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখা হুজুর পাক চিনতে পারলেন। হুজুর পাক সাল্লাল্লাহু কী করলেন?
চিনতে পারলে
চিনতে পারলেন এবং তাকে বললেন, দেখো তুমি যদি ভিক্ষা করতে সারা জীবন তোমার ভিক্ষা করতে হইতো এবং সারা জীবন তোমার কষ্ট করতে হইতো, কিন্তু তুমি ভিক্ষা না করে আজ তুমি কাজ করছো, কর্ম করছো, কাজের বিনিময় তুমি তো আজকে আস্তে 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 কিন্তু ভালো একটা পজিশন চলে আসছো। এখন তোমার আর আগের মতন
হবে না।
কষ্ট হবে না, কষ্ট নাই। এই জন্য এই গল্প থেকে আমরা এটাই জিনিস বুঝতে পারলাম যে অর্থাৎ যে কাজ করে, অর্থাৎ যে কর্ম করে, সে কখনো না খেয়ে থাকে না, কখনো সে কষ্ট করে না। আর যে অলস, যে কি করে, অলস, ঠিক মতন কাজ করে না, ভিক্ষা করে, তার সারা জীবন ওই অলসগিরি করতে হবে, সারা জীবন তার কাজ করেই খেতে হবে।
অলস।
অর্থাৎ কাজ করলে কখনো তার খাদ্য অভাব হবে না, সে যে কাজ হোক না কেন, কাজ করলে তার এখান থেকে পারিশ্রমিক একটা আসবে, ওখান থেকে একটা বেনিফিট আসবে, ওই পারিশ্রমিক ওই বেনিফিটই তার সংসার সুন্দরভাবে চালাইতে পারবে।
জি
সে যে কাজ হোক, কোনো কাজই ছোটো না, কোনো কাজই ছোটো না।
জি। ছোট না।
তো এই গল্পতে আমরা মূল কথা এটাই বুঝতে পারলাম যে ভিক্ষা করা এটা ভালো না। ভিক্ষা করলে তার কখনো হাত পাও সুস্থ থাকা অবস্থায় সে ভিক্ষা করাটা তার দ্বারা কখনো এটা ঠিক না। যে কাজ করতে পারে সে কাজ করেই খাবে, আর কাজ করে খাইলেই আর তার ভবিষ্যৎ আস্তে আস্তে ভালো হবে। এই গল্পতে মূল এটাই আমি পাইলাম। এই একটা গল্প।
আর একটা গল্প তোমাদেরকে শোনাই, সময় এখনো আছে 10 মিনিট। আচ্ছা, 10 মিনিট আর একটা গল্প শোনাবো, ছোট্ট একটা গল্প। আরব, এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম জামানায়। তখন নবী ছিল কে?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম জামানায়, হুজুর পাক মুসা আলাইহিস সালাম জামানায় এই ঘটনাটা। তখন তিনজন লোক ছিল। কয়জন লোক ছিল? তিনজন লোক ছিল। খেয়াল করবা কিন্তু, এই গল্পটা বলে কিন্তু ছুটি দেবো, কথা বললে কিন্তু তোমরা গল্প শুনতে পারবা না। এই বাচ্চারা, এই তোমরা কথা বলো না। হ্যাঁ, তো কয়জন লোক ছিল? তিনজন লোক ছিল। তো একজন লোক ছিল কুষ্ঠরোগ। কী রোগ?
কুষ্ঠরোগ।
কুষ্ঠরোগ বলতে কি চুলকানি। তোমাদের বর্তমান চুলকানি হয় না?
জি
তো এরকম চুলকানি, অর্থাৎ শরীরে সব জায়গায় খুজলি পাতলা, অর্থাৎ এই মাথায় মাথায় সব মানে একেবারে এটা হলো কুষ্ঠরোগ বলে। অর্থাৎ এই যে মাথায় শীতকালে হয় না ওই যে খুশকি,
জি
খুশকি হয় না, তো হালকা হয় খুশকি। আর যদি খুশকি টুশকিতে একে সব জায়গায় ভরে যায় শরীর টরীর, তাহলে কী অবস্থা হয়? যেমন একটা ছেলে তোমাদের আছে ওই যে সাদা হয়ে গেছে, ওই যে ওই গ্রুপে পড়ে, তাহাসান নাকি নাম। তা ওই রকম কুষ্ঠরোগ হলে সমস্ত শরীরে চুলকানি টুলকানি হয়ে একেবারে বিচ্ছিরি হয়ে যায়, কেউ তার কাছে যায় না, কেউ তার কাছে যায় না। তো ওই রকম এক লোক কি কুষ্ঠরোগ, আর একজন সে হলো মাথায় টাক, মাথায় কি নাই? চুল নাই। টাক বলে যার শরীরে কি নাই? চুল নাই, তাকে টাক বলে। তো সে হলো মাথায় টাক। আর একজন লোক অন্ধ। আর একজন কে?
অন্ধ।
অন্ধ। তো যে লোক, এখন এই তিনজন লোক মুসা আলাইহিস সালাম জামানায় বাস করতেছিল। তো একদিন এই তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল একজন ফেরেশতা পাঠাইলেন। কি পাঠাইলেন? ফেরেশতা পাঠাইলেন। তো ফেরেশতারা আসলেন, সর্বপ্রথম আসছে ওই লোকটার কাছে যার কি খুজলি পাসলা, অর্থাৎ কুষ্ঠরোগ, যে লোক যার কি কুষ্ঠরোগ, ওই লোকটার কাছে আসছে সর্বপ্রথম।
জি কুষ্ঠরোগ।
কে আসছে?
ফেরেশতারা।
একজন ফেরেশতা আসছে। কয়জন?
একজন
একজন ফেরেশতা আসছে, একটা মানুষের আকৃতি ধরে, মানুষের সুরত ধরে একজন ফেরেশতা আইছে। কিসের সুরত ধরে?
মানুষের সুরত দেবে
মানুষের সুরত ধরে, মানুষের আকৃতি নিয়ে একজন ফেরেশতা আইছে। সর্বপ্রথম কার কাছে আইছে?
কুষ্ঠ লোকের কাছে।
কুষ্ঠ রোগী যার কাছে, ওই লোকটার কাছে আসছে। এই কথা বলো কেন? এই তোমার সামনে আসো, সামনে আসো, এই সামনে আসো, ওখানে বসো, পিছিয়ে থেকে সামনে আসো, সামনে যাও, ওঠো, ওখানে ওঠো, সামনে আসো। এই তুমি ওঠো, সামনে যাও।
এই আমার কথা তোমার কানে যায় না? এই আজগার, এই ওঠো না কেন? ওই সামনে দাও। এই তুমি ওঠো, ওই সামনে দাও। আর একবার কথা বললে মার দেবো কিন্তু। তো সর্বপ্রথম কার কাছে আসছিল? কুষ্ঠরোগ এসে আসছে। এখন মানুষের সুরত এসে বলতেছে যে তোমার যে এই সমস্যাটা, এখন তুমি কি হইলে তোমার কাছে সবচেয়ে ভালো লাগবে, তোমার কি হইলে সবচেয়ে ভালো লাগবে বা তুমি কি চাও আল্লাহর কাছে?
ভালো লাগে,
তখন ওই লোকটা বলছে যে আমার শরীরে কুষ্ঠরোগ, আমার কাছে কেউ আসে না, আমি কারো কাছে যাইতে পারি না, আমার খুবই কষ্ট। তো এই রোগটা যদি আল্লাহ আমার ভালো করে দিত তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হইতাম। এই রোগটা যদি আমাকে ভালো করে দিত তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হইতাম। তো ঠিক আছে, তার কথা অনুযায়ী ফেরেশতা কী করলো, আল্লাহর কাছে দোয়া করলেন, তার গায়ে হাত বুলাই দিলেন, দোয়া করলেন। তখন কী করল, তার শরীর ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল।
তার শরীরে আর কোথাও কুষ্ঠরোগ নাই, সুন্দর চেহারা হয়ে গেল, তার শরীর ভালো হয়ে গেছে। এখন আবার প্রশ্ন করছে, তুমি আর কি চাও, আল্লাহর কাছে আর কি চাও? তখন ওই লোকটি বললেন যে আমি একটা উট চাই। কি চাই? উট। মরুভূমি, কোথায় এটা? মরুভূমি। মরুভূমিতে কিন্তু উটই কিন্তু সবচেয়ে তাদের সবচেয়ে বড় প্রাণী, এই উটই তারা বহন করে, উটই সব ওখানে উটই বেশি পালে। যাই হোক, সে কি চাইলো? উট চাইলো। তখন ফেরেশতারা তাদেরকে তাকে কি করলো, একটা উট দিল। কি দিল? আল্লাহর কাছে বললো, আল্লাহ তার কাছে পাঠিয়ে দিল, একটা উট দিল। উট। এখন এই উটটা ছিল মহিলা উট, অর্থাৎ উটনি কয়, অর্থাৎ যে উটে বাচ্চা দেয়, যে উটে কি দেয়? বাচ্চা দেয়। বুঝতে পারছো? ওই এমন একটা উট দিল যে গাভীন, অর্থাৎ সে বাচ্চা দেবে, কিছুদিন পর কি করবে? বাচ্চা দেবে। এমন একটা উট তাকে দিল, এমন একটা তাকে, আর আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি এই উটে কি করো, বরকত বাড়ায় দাও। এরপরে ওই লোকটা কি করে ওখান থেকে চলে গেল। কোন লোকটা? ওই ফেরেশতা। তো ফেরেশতাকে কেন লোক বললাম?
সে মানুষ
সে মানুষের সুরত ধরে, মানুষের রূপ ধরে আসছে। সে কি মানুষের রূপ ধরে আসছে।
মানুষের রূপ করে
তো এই যে যার সাথে এত সময় কথা হইলো, তার শরীর ভালো করে দিল, তাকে একটা উটনি দিল, সে কি জানে এই লোকটা ফেরেশতা?
জি না,
সে কি জানে?
মানুষ।
একটা মানুষ। এই জন্য বলছি ওই লোকটা, বুঝতে পারছো? হ্যাঁ, ক্লিয়ার বুঝবা, তারপরে সামনে আগাবো। হ্যাঁ, তো ওইভাবে ওই লোকটা কি করলো, তার সামনে থেকে ফেরেশতা ওখান থেকে চলে গেল। চলে যাওয়ার পরে এবার গেল ওই লোকটার কাছে যার মাথায় কি চুল নাই, টাক।
চুল নাই,
যার মাথায় কি নাই?
চুল নাই, টাক।
চুল নাই, টাকওয়ালা। সেই টাকওয়ালার কাছে গেছে। এই কথা বলো না। সেই টাকওয়ালার কাছে গেছে, যাই বলতেছে তুমি আল্লাহর কাছে কি চাও, তোমার কাছে সবচেয়ে কি ই? তখন ওই লোকটা বলল যে আমি, আমার মাথায় চুল নাই, টাক, আমার সবাই কি খারাপ খারাপ জানে, কেউ ভালো জানে না, কেউ আমার কাছে আসে না, আমি কারো কাছে যাইতে পারি না, আমার সাথে টাকলা কয়। কি কয়? চুল নাই, আর কি এই জন্য কি কয়? টাকলা কয়। তো ঠিক আছে, তা সে কী করলো, তার মাথায় হাত বুলাই দিল, তার মাথায় হাত বুলাই দিছে।
হাত বুলাই দিল,
তা হাত বুলাই দিলে তার মাথা সুন্দর চুল হয়ে গেছে, তার মাথা সুন্দর
চুল হয়ে গেছে।
চুল হয়ে গেছে। এখন সে খুশি। তখন তাকে প্রশ্ন করছে, তুমি আর কি চাও আল্লাহর কাছে, তুমি আর কি আল্লাহর কাছে? তখন ওই লোকটা বলছে, আমি একটা গরু চাই। কি চাই? একটা গরু চাই। তখন ফেরেশতা কি করলেন, সুন্দর এক দেখে একটা গরু দিলেন, যে গরুতে বাচ্চা দেয়, যে গরুতে বাচ্চা দেয়, একটা গাভীন সুন্দর একটা গরু দিলেন এবং দোয়া করলেন যে হে আল্লাহ তুমি, কার কয় মিনিট আছে?
বাচ্চা দেয়। আর 5 মিনিট, 3 মিনিট।
আচ্ছা, দোয়া করলেন আল্লাহ তুমি কি করো, এখানে বরকত বাড়ায় দাও। কি করো? বরকত বাড়ায় দাও। সেই অনুযায়ী তাকে দোয়া করে ওই লোকটা চলে গেলেন। কে চলে গেলেন?
ফেরেশতা।
ওই ফেরেশতা। কারণ এই লোকটাও তো জানে না যে এই লোকটা ফেরেশতা, এই কারণে মানুষ বললাম।
জি।
ওই লোকটা কি ওখান থেকে কি করলেন? চলে গেলেন। ফেরেশতা ওখান থেকে চলে গেলেন। তারপরে গেলেন ওই লোকটার কাছে যে অন্ধ। কোন লোকটার কাছে?
অন্ধ লোকদের
যে অন্ধ লোক। সে অন্ধ লোকের কাছে যে বললেন যে তুমি আল্লাহর কাছে কি চাও? তখন ওই লোকটা বলছে, আমি এমন একজন মানুষ, এই পৃথিবীতে আমি কিছুই দেখতে পারি না, পৃথিবী থেকে আমি কিছুই দেখতে পারি না, এখন সকাল না বিকাল, এই পৃথিবীটা দেখতে কি সুন্দর না কালা না কি, গাছপালা কেমন, হাঁস মুরগি কেমন, পৃথিবীটা আমি কিছুই দেখতে পারি না, আমার কাছে সবই অন্ধকার, আমার কাছে সবই কি অন্ধকার, আমি কিছু দেখতে পারি না।
দেখতে পারি না, অন্ধকার,
তো আল্লাহ যদি আমার চোখ দুটো ভালো করে দিত, আমার এই সারা পৃথিবীটা আমি দেখতাম, তো আমার কাছে খুব ভালো লাগতো। তখন কি করলো, ওই লোকটা তার চোখের উপর হাত বলে দিল। ওই লোকটা কেরা?
কানা,
ওই ফেরেশতা।
ওই ফেরেশতা কি করলেন?
হাত বুলে দিলেন,
ওই কানার যে যার চোখ নাই, অন্ধ লোক, অন্ধ লোকটার চোখের উপর হাত বুলাই দিলেন। অন্ধ লোকটার চোখের উপর কি বলে দিলেন?
হাত বুলাই দিলেন,
হাত বুলাই দিলেন। সঙ্গে সঙ্গে তার চোখ ভালো হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার চোখ কি হয়ে গেল?
ভালো হয়ে গেল,
ভালো হয়ে গেছে। কথা বলে কিন্তু গল্প আমি আর বলবো না, কিন্তু আমি শেষ করে দেবো, কিন্তু এখানে 18 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে তার চোখ কি হয়ে গেছে?
ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। এই মাহফুজ ওখানে বসো, দুষ্টামি করো না। চোখ ভালো হয়ে গেছে। চোখ ভালো হয়ে গেলে আবার সে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, অনেক খুশি। তখন ওই লোকটা আবার জিজ্ঞাসা করছে, ওই যে কানা ছিল ভালো হয়ে গেছে, ওই লোকটাকে জিজ্ঞাসা করছে ফেরেশতা যে তুমি আর আল্লাহর কাছে কি চাও? তখন ওই কানা বলছে, আমি আল্লাহর কাছে একটা ছাগল চাই। কি চাই?
ছাগল
সেটা ছাগল চাই, এটা বকরি বা ছাগল চাই। তখন আল্লাহ তখন ওই লোকটা কি করেন, একটা ছাগল দিলেন। এমন ছাগল দিলেন যে ছাগলে বাচ্চা দেয়, যে ছাগলে কি করে?
বাচ্চাদের
বাচ্চা দেয়। তো এখন এই তিনজন লোকের থেকে পরীক্ষা নিয়ে এদেরকে এদের ইচ্ছা অনুযায়ী, এদের চাহিদা অনুযায়ী, এদের যা চাহিদা সেই চাহিদা অনুযায়ী তাদেরকে সব কিছু বুঝাই দিয়ে ফেরেশতা চলে গেলেন। ফেরেশতা কি চলে গেলেন।
চলে গেল,
গল্প কিন্তু দ্রুত শেষ করে দেবো, কথা বলো না। চলে গেলেন। চলে গেলে এখন ওই যে প্রথম কুষ্ঠরোগী, কি রোগী? কুষ্ঠরোগী। ওই কুষ্ঠরোগীর জায়গায় একটা উট দিয়েছিল, সে উটটা তো কী ছিল?
গাভী
গাভীন, অর্থাৎ বাচ্চা দেয়। ওই উটে বাচ্চা দিতে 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 অনেক উট হয়ে গেছে, সে বড় লোক হয়ে গেছে। সে কি হয়ে গেছে?
বড় লোক হয়ে গেছে,
খুব বড় লোক হয়ে গেছে, অনেক উট হয়ে গেছে এবং তার চেহারা সুন্দর তো আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছে, এখন তো সে খুব বড় হয়ে গেছে।
জি
বুঝতে পারছো? তো এইরকমভাবে ওই যে গরু, যাকে গরু দেওয়া হয়েছে তার গরু তো ওরকম বাচ্চা দিছে, বাচ্চা দিতে সেও অনেক বড় লোক হয়ে গেছে। তারপর ওরকম যাকে ছাগল দিছে তার ছাগল ওরকম বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিতে দিতে সেও অনেক বড় হয়ে গেছে।
বড় লোক হয়ে গেছে,
এখন সবাই খুব শান্তিতে আছে। তো এদেরকে আবার পরীক্ষা করার জন্য ওই ফেরেশতা আবার আসছেন। আল্লাহ তাআলা তাদের কাছে কি আবার ওই ফেরেশতাকে পাঠাইছে। সর্বপ্রথম আবার ওই লোকের কাছে আইছে। কোন লোক? কুষ্ঠরোগী যার, কুষ্ঠরোগী যার, ওই লোকটার কাছে কি করছে? আসছে। আয়সা বলতেছে, ওই আজান দিতেছে এখন, শেষ করে দেবো 1 মিনিট। তো ওই কুষ্ঠরোগীর কাছে যখন আসছে, আয়সা জিজ্ঞাসা করতেছে যে আমি একজন মুসাফির মানুষ, আমি একজন কি?
মুসাফির মানুষ
মুসাফির মানুষ। মুসাফির কারে চিনো? অর্থাৎ আমি একজন দূর থেকে আমি আইছি, আমার একটা উটনি ছিল, খেয়াল করবা, শেষ করে দেবো। আমার একটা উটনি ছিল, সেই উটনিটা মারা গেছে, আমার কাছে আর কিছু নাই, আমি এখন অসহায় মানুষ। আপনি যদি আমার একটা উটনি দিতেন তাহলে আমি যাইতে পারতাম, আর আপনি যদি আমার একটা উট দিতেন তাহলে আমি কি করতাম?
যাইতে পারতাম।
যাইতে পারতাম। তখন ওই লোকটা তাকে কি করলো? উট দিল না।
তাকে উট দিল না, তাকে আরও মানে হুমকি দামকি দিতেছিল, তারাই দিতেছিল।
দিল না।
তখন ফেরেশতা বলল যে আমি তো মনে হয় আপনাকে চিনি। ফেরেশতা কি বলল? আমি তো মনে হয় আপনাকে চিনি, আপনি আগে এই ছিলেন, অর্থাৎ কুষ্ঠরোগী ছিলেন, আপনার সর্বসঙ্গের শব্দ চুলকানি ছিল, কুষ্ঠরোগী ছিল, তারপরে আপনি আস্তে আস্তে কুষ্ঠরোগ ভালো হয়েছে, আপনাকে গরিব ছিলেন, এখন অনেক বড় লোক হয়ে গেছেন। তখন ওই লোকটা চিন্তা করলো না, এই মানে ওই লোকটা অস্বীকার করলো, কে
কুষ্ঠরোগী
অস্বীকার করলো না, আমার কোনো কুষ্ঠরোগ ছিল না, আমি আগে কোনো গরিব ছিলাম না, আমি আগে থেকেই বড় লোক, আমি আগে থেকেই কি বড় লোক ছিলাম, কোনো আমি গরিব ছিলাম না, অসহায় ছিলাম না।
বড়
তখন এই কথা তার মিথ্যা বললো না। আল্লাহ তাআলা তো মিথ্যাবাদীকে কোনো পছন্দ করে না, মিথ্যাবাদীকে পছন্দ করে না। তখন ফেরেশতা বললেন যে হ্যাঁ, তুমি যদি মিথ্যা কথা বলে থাকো তাহলে কিন্তু তোমার সব কিছু কিন্তু হয়ে যাবে, আগের মতন হয়ে যাবে। তখন ওই লোকটা চিন্তা করলো যে এ তো আমার সাথে বেশি ঝামেলা করতেছে, আর ধাবড়াই দিল। আরে কী করলো?
ধারণাই দিল,
ধাবড়া দিল। ফেরেশতা চলে গেলেন। ফেরেশতা কী করলেন?
চলে গেলেন।
চলে গেলেন। তখন ওই লোকটা আবার মানে ঘুমাইছিলেন, ঘুম থেকে হঠাৎ করে উঠে, ঘুম থেকে সকালবেলা উঠে দেখে যে আগের মতন যে ছোট্ট একটা কুড়ে ঘর, সেই কুড়ে ঘরের ভেতরে সে ঘুমায় রয়েছে এবং সব শরীরে তার আবার সেই চুলকানি, মানে সেই কুষ্ঠরোগ হয়ে গেছে। এখন ঘর থেকে বের হয়ে দেখে যে আমার যে উটনিগুলো ছিল, উট টুট কিছুই নাই, সব উট গায়েব, সব উট কি গায়েব হয়ে গেছে।
গায়েব।
অর্থাৎ আবার সে আগের মতন সেই গরিব হয়ে গেছে, অসহায় হয়ে গেছে এবং তার সেই কুষ্ঠরোগ আবার হয়ে গেছে। বুঝতে পারছো? এবার ওই ফেরেশতা গেলেন ওই দ্বিতীয় ওই ব্যক্তির কাছে,
একলা শুনলে
যার মাথায় চুল ছিল না, টাকওয়ালা, সেই টাকওয়ালার কাছে গেছে। টাকওয়ালার কাছে বলতেছে যে আমি এরকম মুসাফির, আমি অনেক দূর থেকে আইছি, আমার একটা গরু ছিল, সে গরুটা নাই, এখন আমি অসহায় গেছি, আমার যদি একটা উট দিতে, মানে একটা গরু দিতেন তাহলে আমি গন্তব্য যেতে পারতাম, আমার ভালো হইতো। তখন ওই টাকওয়ালাও কী করলো? তাকে ওই দিল না, গরু দিল না, এক মিনিটে শেষ করে দেবো।
গরু দিল না,
টাকওয়ালা তাকে গরু দিল না, গরু না দিয়া তাকেও তাড়াই দিল, তাকেও কী করলো?
তারাই দিল,
তাড়াই দিল। তখন ওই লোকটা বলল, ফেরেশতা কে?
চেষ্টা করলো,
ফেরেশতা বললো ওই লোকটাকে, দেখো তুমি, আমি তো মনে হয় আপনাকে চিনি, আপনি আগে টাকওয়ালা ছিলেন, আপনি আগে অনেক গরিব ছিলেন। তখন ওই লোকটা অস্বীকার করলো, না আমি আগে কোনো টাক ছিলাম না, আমার মাথা আগে থেকে সুন্দর চুল ছিল, আমি গরিব ছিলাম না, আমি আগে থেকেই বড় লোক ছিলাম। তখন ওই লোকটা ফেরেশতা বললেন যে ঠিক আছে, তুমি যদি মিথ্যা কথা বলে থাকো তাহলে তুমি কিন্তু আগের মতন হয়ে যাবে, আল্লাহ কিন্তু তুমি আগের মতন বানাই দেবে। তখন ওই লোকটা ধমক দেওয়া ফেরেশতারে তাড়াই দিলেন। যখন ধমক দেওয়া ফেরেশতাকে তাড়াই দিলেন, তখন ফেরেশতা কিন্তু কী করলো? চলে গেল, ফেরেশতা চলে গেল।
চলে গেল।
তো সকালবেলা ওই লোকটা ওই রকম দেখে তার মাথা আবার টাক হয়ে গেছে, তার গরু ছাগল যা ছিল সব কি হয়ে গেছে, সব গায়েব হয়ে গেছে, তার গরু ছাগল কিছুই নাই।
নাই নাই।
এরপর গেছে ওই লোকটার কাছে, কোন লোকটার কাছে?
দ্বিতীয় নাম্বার
যে অন্ধ ছিল, যে অন্ধ ছিল ওই লোকটার কাছে গেছে। ওই লোকটার কাছে যাইয়া, এই দাঁড়া কথা বলো না, ওই লোকটার কাছে গেছে, ওই লোকটার কাছে বলে আমি একজন অসহায় মানে গরিব গরিব মানুষ, ওই আগের মতন একই কথা, এই শোনো গরিব মানুষ, তো আমাকে যদি আপনি কিছু দিতেন তখন আমার ভালো হতো। তখন ওই অন্ধ লোক বলতেছে যে আমি আগে অন্ধ ছিলাম। অন্ধ লোক কি বলতেছে?
আমি আগে অন্ধ ছিলাম,
আমি আগে অন্ধ ছিলাম। তাকে কিন্তু এই প্রশ্ন জিজ্ঞাসা করে নাই। আর কি প্রশ্ন জিজ্ঞাসা করছে?
আমি অসহায়, আমার
হ্যাঁ, আমি গরিব মানুষ, অসহায়, আমাকে একটা ছাগল দেন। তখন ওই লোকটা বলতেছে আমি আগে অসহায় ছিলাম, আমি আগে অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে চোখ ভালো করে দিয়েছে, আমি গরিব ছিলাম, এখন বড় লোক হয়েছে, বড় লোক হয়ে গেছি। তা আপনি আমার কাছে একটা ছাগল দেন, একটা কেন, আপনি যে করা দরকার আপনি নিয়ে যান,
যে কয়টা দরকার
আপনার যে করা দরকার আপনি নিয়ে যান। আল্লাহ আমাকে অনেক সম্পদ দিচ্ছে, আমার অনেক সম্পদ, আমি এখন বড় লোক হয়ে গেছি, আমি এখন চোখে সব দেখি, আমি এখন ভালো হয়ে গেছি, এখন আর কোনো সমস্যা নাই। তখন ওই ফেরেশতা বলতেছে, দেখো আমি মানুষ না, আমি মানুষ না, তোমার এই ধন সব নেওয়ার জন্য আমি আসি নাই, আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠাইছে, অতএব তুমি পরীক্ষায় 1 নম্বরে ফার্স্ট হয়ে গেছো, অর্থাৎ তোমার এই সম্পত্তি আমি নিতে আসি নাই, তুমি আস্তে আস্তে আরও সম্পদ আল্লাহ তোমাকে বাড়াই দেবে, আরও সম্পদ তোমাকে বাড়াই দেবে।
মানুষ বাড়াই
তো আমি এই মূল ঘটনা গল্প থেকে কি শিখলাম? যে সত্য কথা বললে আল্লাহ তাআলা তার এবং শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা তার সম্পদ বাড়াই দেয়।
জি বাড়াই দেয়।
শুকরিয়া আদায় করলে সম্পদ কি করে দেয়? বাড়ায় দেয়। আর না শুকরিয়া, মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা তাকে তার সব সম্পদ এবং সব বিপদে ফেলে দেয়। আচ্ছা, ভালো থাকো।